জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠকের প্রস্তাব দিয়েছে ঢাকা। নিউ ইয়র্কে চলতি মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার কথা রয়েছে দুজনেরই। তবে এ নিয়ে এ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি ভারত। এর আগে ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে তিস্তার পানি বন্টন, সীমান্ত হত্যা নিয়ে খোলাখুলি কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই সাক্ষাৎকারে জাতিসংঘ অধিবেশনের ফাঁকে নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের চেষ্টা করবেন বলেও জানান তিনি। তবে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলছে, ডক্টর ইউনূসের সাক্ষাৎকার ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। এ কারণে নিউ ইয়র্কে বৈঠকটি না হওয়ার সম্ভাবনাই বেশি।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।